আজকে আমি অষ্টম শ্রেণীর সাহিত্য মেলা নামক বইটির অন্তর্গত কবি বিষ্ণু দে রচিত পরবাসী কবিতাটির Part one অর্থাৎ প্রথম দিকের হাতে কলমে যে সকল প্রশ্ন উত্তর রয়েছে সেগুলি নিয়ে আজ আলোচনা করব। তাই আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের ক্লাসটি অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। এর আগের ক্লাসে এই কবিতাটির আমি বিষয়বস্তু নিয়ে আলোচনা করেছি। আগের ক্লাসটি যদি না দেখে থাকো তোমরা, তাহলে ভিডিওটি নিচে ডেসক্রিপশন আগের ক্লাসের লিঙ্কটি আমি দিয়ে দিলাম, অবশ্যই তোমরা আগের ক্লাসটি দেখে নিও। আর এই চ্যানেলে যারা নতুন ছাত্রছাত্রী আছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটির অল নোটিফিকেশন সেট করে রাখো, তাতে আমি এই ক্লাসে যে ভিডিওগুলি আপলোড করব তার নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। এখন আমি প্রশ্ন উত্তর পর্বে চলে যাচ্ছি। এক দশমিক এক, কবি বিষ্ণুদের প্রথম কাব্যগ্রন্থের নাম কি? উত্তরটা দেখে নাও। কবি বিষ্ণুদের প্রথম কাব্যগ্রন্থের নাম উর্বশী ও আর্টেমিস। এক দশমিক দুই, তার লেখা দুটি প্রবন্ধের বইয়ের নাম লেখো। কবি বিষ্ণুদের লেখা দুটি প্রবন্ধের বইয়ের নাম হলো সাহিত্যের ভবিষ্যৎ ও সাহিত্যের দেশ বিদেশ। দুই, নিম্নরেখ শব্দগুলির বদলে অন্য শব্দ বসিয়ে অর্থপূর্ণ বাক্য তৈরি করো। প্রথমটি করে দেওয়া হলো। দুই দশমিক এক, দুই দিকে বন মাঝে ঝিকিমিকি পথ। দেখো এখানে যে শব্দটি রয়েছে এই শব্দের বদলে এখানে অন্য একটি শব্দ বসিয়ে এখানে একটি অর্থপূর্ণ বাক্য তৈরি করা হয়েছে। এটি করে দেওয়া হয়েছে। দেখো দুই দিকে বন মাঝে এর বদলে কি বসানো হয়েছে? আলো ছায়া পথ। এরকম বাকিগুলো দেখে নাও। দুই দশমিক দুই, এঁকে বেঁকে চলে প্রকৃতির তালে তালে, এঁকে বেঁকে চলে প্রকৃতির ছন্দে ছন্দে। দুই দশমিক তিন, তাঁবুর ছায়ায় নদীর সোনালি সেতারে। উত্তরটা দেখো, তাঁবুর ছায়ায় নদীর প্রবাহমানতার ছন্দে। দুই দশমিক চার, হঠাৎ পুলকে বন ময়ূরের কত্থক। উত্তরটা দেখো, হঠাৎ পুলকে বন ময়ূরের নৃত্য। দুই দশমিক পাঁচ, বন্য প্রাণের কথাগুলি বেগ জাগিয়ে, বন্য প্রাণের নৃত্যের বেগ জাগে, জাগি জাগে হয়েছে এখানে জাগিয়ে হবে। তিন, নিচের প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দাও। তিন দশমিক এক, পথ কিসের সঙ্গে তাল মিলিয়ে চলে? উত্তরটা দেখে নাও, বনের মধ্যে থাকা ঝিকিমিকি পথ প্রকৃতির তালে তালে এঁকে বেঁকে চলে। তিন দশমিক দুই, চিতার চলে যাওয়ার ছন্দটি কেমন? চিতা লুব্ধ ও হিংস্র ছন্দে চলে। তিন দশমিক তিন, ময়ূর কিভাবে মারা গেছে? ময়ূরের পালক ও মাংসের চাহিদা বাজারে অনেক বেশি হয়, চোরা শিকারীর দল ময়ূরকে মেরে ফেলছে।
পরের প্রশ্নটি দেখে নাও। তিন দশমিক চার, প্রান্তরে কার হাহাকার শোনা যাচ্ছে? উত্তরটা দেখো, প্রান্তরে শুকনো হাওয়ার হাহাকার শোনা যাচ্ছে। তিন দশমিক পাঁচ, পলাশে ঝোপে কবি কি দেখেছেন? উত্তরটা দেখো, কবি বিষ্ণু দে পলাশের ঝোপে হঠাৎ ময়ূরকে নেচে উঠতে দেখেছেন। চার, নিচের প্রশ্নগুলির উত্তর কয়েকটি বাক্যে লিখ। চার দশমিক এক, জঙ্গলের কোন কোন প্রাণীর কথা কবিতায় রয়েছে কবি এই কবিতায় বলেছেন কবি? পরবাসী কবিতায় কবি বিষ্ণু দে নানা প্রাণীর কথা বলেছেন, যেমন ছোট্ট খরগোশ, বনময়ূর, হরিণ ও চিতা। চার দশমিক দুই, সেতারের বিশেষণ হিসাবে কবি সোনালী শব্দের ব্যবহার করেছেন কেন? উত্তরটা আমরা দেখে নিই এবার। কবি বিষ্ণু দে পরবাসী কবিতায় নদীর কুলকুল শব্দকে সেতারের সুরেলা আওয়াজের সঙ্গে তুলনা করেছেন। সূর্যের আলো নদীর জলে পড়লে নদীর রং সোনালী হয়ে যায়। সেই সোনালী আলোয় আলোকিত নদীর নাচের ছন্দ কবির কাছে সেতারের তালের ছন্দের সঙ্গে যেন মিলে মিশে একাকার হয়ে গেছে। চার দশমিক তিন, কত্থক ও কথাকলির কথা কবিতার মধ্যে কোন প্রসঙ্গে এসেছে? উত্তরটা দেখো, কত্থক হলো উত্তর ভারতের একটি অন্যতম ধ্রুপদী নৃত্যকলা। লখনৌ ও জয়পুরে এই নৃত্যের উদ্ভব বলে মনে করা হয়ে থাকে। আর কথাকলি হলো দক্ষিণ ভারতের কেরলের নৃত্যশৈলী। কবিতায় বন কবিতায় বনময়ূরের নাচের প্রসঙ্গে কত্থক ও চিতার চলাফেরার প্রসঙ্গে কথাকলির কথা উল্লিখিত হয়েছে। চার দশমিক চার, সিন্ধুমুনির হরিণ আহ্বান কবি কিভাবে শুনেছেন? উত্তরটা দেখে নাও। হরিণের জল খাওয়ার সময় এক ধরনের শব্দ হয়। রামায়ণ মহাকাব্যের কাহিনী অনুসারে অন্ধমুনির পুত্র সিন্ধুমুনি কলসি নিয়ে নদীতে জল ভরতে গেছিলেন। রাজা দশরথ তখন ভুল করে হরিণ জল খেতে এসেছে ভেবে বাণ নিক্ষেপ করেন। এর ফলে সিন্ধুমুনির মৃত্যু হয়। পরবর্তীকালে অন্ধমুনি পুত্র শোকে প্রাণ হারায়। হরিণও একইভাবে তার জল খাওয়ার শব্দের মধ্য দিয়ে চিতা বাঘকে আহ্বান জানিয়েছে, ফলে অনিবার্যভাবে সে নিজের মৃত্যুকেও ডেকে নিয়ে এসেছে। চার দশমিক পাঁচ, ময়ূর মরেছে পর্ণে, এই কথার অন্তর্নিহিত অর্থ কি? উত্তরটা দেখো, মানুষের সীমাহীন লোভ লালসার শিকার হয়েছে বন্যের ময়ূর। ময়ূর খুব সুন্দর একটি পাখি, আর তার এই সৌন্দর্যই ধ্বংসের কারণ। সুন্দর পালক কিংবা সুস্বাদু মাংসের লোভে মানুষ নির্বিচারে ময়ূর হত্যা করে পণ্যের সামগ্রী করে তুলেছে। আজকের ক্লাসটি এই পর্যন্ত। যদি তোমাদের ক্লাসটি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করবে, তোমাদের ক্লাসের বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। পরবর্তী ক্লাসে এই কবিতাটির বাকি হাতে কলমে যে সকল প্রশ্ন উত্তর রয়েছে সেগুলি নিয়ে আলোচনা করব। তোমরা অবশ্যই সকলেই সুস্থ থেকো এবং খুব মনোযোগ সহকারে পড়াশোনা করো।